শাইখুন জানিন, যেই বুড়া বুড়া হওয়ার পরেও ঠিক হয় নাই, এই রকম বুড়ার দিকে লা ইউকাল্লিমুহুমুল্লাহ, মালিক তাকাবেন না, কথা বলবেন না, মালিক রহম করবেন না, দয়া দেখাবেন না। সেদিন যদি মালিক দয়া না দেখান, গোলামের যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। ঠিক নি ভাই? বুড়া বয়সে ভীমরতি ধরে অনেকের। আমাদের দেশের এই সমস্ত ব্যক্তি একটা সময় আমাদের দেশের রোল মডেল হয়ে যায়। আমরা মনে করি এরা অনেক কিছু করছে, একটা মডেল তৈরি করছে। হুমায়ুন আহমেদ আর শাওন বিয়ে করছে, ওই সময় এগুলা নিয়ে অনেক গুঞ্জন ছিল। নতুন করে এখন এই দম্পতি বিয়ে করছে। এখন বিয়ে তো করতেই পারে, ইসলাম কিন্তু এই বিয়ে নিষেধ করে নাই। জেনার চাইতে নিশ্চয়ই এই পথ ভালো। কিন্তু বিয়ের পরে যেইভাবে একজন আর বই লেখে, প্রেমের বৈধতায় বই মেলার মতো জ্ঞান অর্জনের জায়গা, বই পড়া আর ভ্রমণের মধ্য দিয়ে যেই জ্ঞান বাড়ানো যায়, ওইখানে গিয়া যুবকরা তার বই পড়ে পড়ে এখন প্রেম করা শিখবে, ঠিক কিনা বলে? রসুল হাদিসের ভিতরে সতর্ক করে গেছেন, শাইখুন জানিন, যেই বুড়া বুড়া হওয়ার পরেও ঠিক হয় নাই, এই রকম বুড়ার দিকে লা ইউকাল্লিমুহুমুল্লাহ, মালিক তাকাবেন না, কথা বলবেন না, মালিক রহম করবেন না, দয়া দেখাবেন না। সেদিন যদি মালিক দয়া না দেখান, গোলামের যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। ঠিক নি ভাই? মুনাফিকরা যৌন সুড়সুড়ি দিত, মেলার আয়োজন করত। এখনকার সময়ে তাকায় দেখবে আমাদের সিলেবাসের ভিতরেও ট্রান্সজেন্ডারের নামে মাদ্রাসার বইগুলাতে সাংস্কৃতিক চর্চার নামে আমার শিক্ষা প্রতিষ্ঠানেও যৌন সুড়সুড়ি ঢুকায় দিচ্ছে, ঠিক কিনা বলে? এই মাদ্রাসার মাহফিল থেকে বলি, রন্ধ্রে রন্ধ্রে অঙ্গনে অঙ্গনে প্রতিবাদ গড়ে তোলা দরকার। মাদ্রাসার পবিত্রতা নষ্ট হতে দেব না, দেব না, দেব না। রাজি আছেন? সবাই বলেন, রাজি আছেন? এই আত্মা ও শাহওয়ানি, যৌন সুড়সুড়ি তৈরি করা। কিছু লোক মুনাফেক, তারা লাগছে কি করে যৌন সুড়সুড়ি তৈরি করা যায়।